যাই হোক, আর অনলাইন ফোরাম নিয়ে দুটো কথা বলি। অনলাইন ফোরামের কাজ এগোচ্ছে, আপনারা একটু সহযোগিতা করুন। সাগর, আপনারা সবাই ভালো থাকুন, আগামী দিন এগিয়ে চলুন। আমি আবার কথা দিচ্ছি, আবার পরবর্তীকালে ডাকবেন, নিশ্চয়ই আপনাদের ডাকে সাড়া দিয়ে সময় সুযোগ মতো আমি আসবো। খুব ভালো থাকুন, সবাই ভালো থাকুন। আমার অনেক অনেক নমস্কার নিয়ে শেষ করলাম।
ধন্যবাদ দাদাকে। এ পর্যায়ে
এত ঐতিহ্য, পৃথিবীর কোনো দেশেই এরকম মুক্তিযুদ্ধের মাধ্যমে বা এরকম এত এত কঠিন ত্যাগ স্বীকারের মাধ্যমে তারা স্বাধীনতা কোনো দেশ লাভ করেনি, বাংলাদেশ যেভাবে করেছে। এটা ইতিহাস, এটা বিশ্বে স্বীকৃতি। তো সেটা বলতে গেলে আসলে আমরা দুশো বছর আগেই আমরা ফিরে যেতে এই বাংলার পক্ষ থেকে রক্তিম ছবি অভিভূত। এত অল্প সময়ের ভিতরে সাগর ভাই এত সুন্দর আয়োজন করেছেন, যেটা দেখে আমরা খুবই পুলকিত এবং আনন্দিত। এর আগে আমার ওপার বাংলার ভাইয়েরা তাদের বক্তৃতায় বিষয়টি বলে গেছে। আসলে একজন বা একাধিক লোক যদি একটা সংগঠন করার কার্যক্রম গুণাবলী থাকে, তাহলে সংগঠন যে কোনো সভা সেমিনার খুব সফলভাবেই সমাপ্তি বা ই করা যায়। সেক্ষেত্রে আমি এখানে দেখলাম যে ফতুল্লা প্রেস ক্লাবের আমাদের এই সভাপতি, ওনার নেতৃত্বে এখানে যারা সাংবাদিকরা আছে, এত একতা, এত ঐক্য। আমি শুনেছি ফতুল্লা প্রেস ক্লাবের কথা, এর আগেও শুনেছি এবং আমি পেপার পত্রিকা দেখি এরা আসলে ওনারা এত একতাবদ্ধভাবে আছে। আসলে এটা দরকার, কিন্তু সাংবাদিক বাইরের ভিতর তো সেটা নেই। দেখ, আমি সেটা বলবো, আসলে সংগঠনটা
আমি একজন নৃত্যশিল্পী। আর সত্যি কথা বলতে কি, আমি একটু শিওর হইনি কি আমি কি এখানে উপস্থিত আছি, মানে এত গুণীজনের ভিড় এখানে, মানে চারিদিকে দেবাশিস দা আছেন, শুভেন্দু দা আছেন, সুমন দা আছেন, এদিকে রিমি দিদি ভাই আছেন, রকি আছেন, রহমান দা আছেন, মানে এদের সামনে আমি সত্যি ভীষণই ক্ষুদ্র। আর এই এই যে যন্ত্রটাকে আমি ভীষণ ভয় পাই, কারণ আমি খুব একটা ভালো বক্তা নই, শ্রোতা হিসেবে ভালো, কিন্তু যখন আমার হাতে আছে তো একটু বলি। বাংলাদেশ মানে আমার প্রথমবার আসা বাংলাদেশে, এতটা গর্বিত আমি আজকে দাঁড়িয়ে এখানে যে বাংলাদেশ আমাকে আমন্ত্রণ জানিয়েছে। এখানে আমি এসেছি কিছু অনুষ্ঠানের জন্য, মানে ভীষণ গর্ববোধ করছি। আমার জন্ম কর্ম দুটোই ওদেশে, কিন্তু আমার রুটসটা এদেশে, আমার মা বাবা দুজনেই এখানকার। তাই এটা বলি যে
আমরা অভিভূত।